ষাটের দশকের বাংলা চলচ্চিত্রের পর্দা কাঁপানো অভিনেত্রী সুজাতা। সেই সময়ের দর্শকপ্রিয় এই নায়িকা রোমান্টিক, সামাজিক ও পোশাকি সব ধরনের সিনেমাতেই সমান সাফল্য পেয়েছেন। বাংলা চলচ্চিত্রে সুজাতার যাত্রা শুরু হয়েছিল রূপকথার আঙ্গিকে নির্মিত ব্যবসাসফল ছবি রূপবান দিয়ে। এরপর একে একে দর্শকদের উপহার দিয়েছেন বহু স্মরণীয় সিনেমা। দীর্ঘ অভিনয় জীবনের আলো ঝলমলে পথ পেরিয়ে এখন তার একমাত্র দোয়া দেশ ও দেশের মানুষের ভালো থাকাটা। ১০ই আগস্ট ছিল রূপবান খ্যাত নায়িকা সুজাতার জন্মদিন। জন্মদিনের দিনটিকে ঘিরে কথা বলতে গিয়ে সুজাতা বলেন, দেশটাকে সুন্দর দেখতে চাই, দেশের মানুষগুলোকে ভালো দেখতে চাই। দেশ ও মানুষ ভালো থাকলেই আমি খুশি। নিজের জন্য কোনো চাওয়া আছে কি না এমন প্রশ্নে সুজাতা বলেন, এই বয়সে যতটুকু থাকা যায় ততটুকুই আছি। শরীরে সমস্যা তো আছেই। তবে আমার নিজের জন্য কোনো চাওয়া নেই, সব চাওয়া দেশের জন্য। দেশ সুন্দর থাকুক, মানুষ এখনো আমাকে সম্মান করেন, ভালোবাসেন, এটাই ভালো লাগে।